আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, এখন হচ্ছে বিকেলের টাইম, আমি কিছু নাস্তা রেডি করে নিয়েছি। তো নাস্তাগুলো হচ্ছে পেঁয়াজু। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজিগুলো একদম লাল লাল করে ভেজে নিয়ে নিয়েছি। আর হচ্ছে আমরা রেডি হয়ে যাচ্ছি একটা জায়গায় যাওয়ার জন্য। বন্ধুরা, আমার সাথে শেষ পর্যন্ত থাকেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি আপনাদেরও ভালো লাগবে, আমারও ইনশাআল্লাহ ভালো লাগবে। তো দেখতে পাচ্তেছেন পেঁয়াজিগুলো রেডি করে আমি একটা পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা চলে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি। তো একটা গাড়িতে উঠে গিয়েছি সিএনজির মধ্যে, দেখতে পাচ্তেছেন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে একদম কাছাকাছি এসে গিয়েছি। তো জায়গাটা অনেকজনে এখানে যারা চট্টগ্রামের আশেপাশে আছেন, যারা এই জায়গা ঘুরতে আসছেন, সবাই চিনে থাকেন, চিনবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্তেছেন এখন আপনাদের সাথে কথা বলতে বলতে এসে গিয়েছি। তো জায়গাটা হচ্ছে চট্টগ্রামে সমুদ্র সৈকত পতেঙ্গার মধ্যে। তো এখানে অনেক লোকজন আসছে, একদম জমজমাট, কারণ এখন হচ্ছে ছুটির দিন, কোরবানির ঈদের ছুটির দিন। কোরবানির ঈদের ছুটি তো অনেক লম্বা হয়ে থাকে। তো দেখতে পাচ্তেছেন লোকজন গ্রামে গঞ্জে গিয়েও এখানে এসে আবার জমজমাট করতেছে, কারণ এই সমুদ্র সৈকতের মধ্যে টিকিট দিয়ে আসতে হয় না, এই জন্য এখানে অনেক লোকজন এসে গেছে। বাচ্চারা লাফালাফি করতেছে, আর হচ্ছে ওই স্টিমারের মধ্যে উঠে এদিক থেকে ওদিকে যাচ্ছে, ঘুরতেছে, অনেক ভালো লাগতেছে সবার। মা বাবারাও আসছে বাচ্চারা নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। ছুটির দিন কি করবে, বাচ্চারা তো বাসার মধ্যে বসে থাকতে চায় না, স্কুল খোলা থাকলে তো স্কুলে চলে যেতে চায়। তো এখন হচ্ছে ছুটির দিন, তো বাসার মধ্যে কি করবে, এই জন্য একটু মা বাবা ওদেরকে নিয়ে ঘুরতে আসছে। তো দেখতে পাচ্তেছেন, সবাই ঘোরাঘুরি করতেছিল, আমরাও মা মেয়ে মিলে সবাই মিলে একটু ঘোরাঘুরি করতেছি। তো যার যেটা ইচ্ছে এটা করতেছে, কিন্তু খুবই বেশি ভালো লাগে। আপনারাও চাইলে এরকম ছুটির দিনে হোক, ছুটির দিনে হোক, আপনাদের যেদিন ইচ্ছে করে ওদিন বাচ্চাদেরকে নিয়ে একদম বিনা টিকিটের মধ্যে এই চট্টগ্রাম সমুদ্র সৈকতের মধ্যে, এই পতেঙ্গা সমুদ্র সৈকতের মধ্যে এসে ঘুরে যেতে পারবেন বাচ্চাদেরকে নিয়ে। একদম বিনা টিকিটের মধ্যে আসা যায় এই জায়গাটার মধ্যে, খুবই ভালো লাগে। তো আশেপাশে অনেক খাবারের দোকানও আছে, আরও হচ্ছে অনেক বার্মিজ মার্কেটও আছে। তো যার যেমন ইচ্ছা ঘোরাঘুরি করার পরে আবার যদি খিদে লাগে যায়, তাহলে এখানে খাবারের ব্যবস্থাও রয়েছে। এখানে হচ্ছে কাঁকড়া বিক্রি করে, বড় বড় চিংড়ি বিক্রি করে ভেজে, আর ফুচকা চটপটি তো আছেই। তো দেখতে পাচ্তেছেন এখানে লোকজন দোকানপাট নিয়ে বসে আছে। তো আমরা এখানে মেয়েদের খিদে লেগে গিয়েছিল, তাই আমি খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। তো খাবারের অর্ডারের মধ্যে ছিল সুরমা মাছ আর হচ্ছে কাঁকড়া আর চটপটি অর্ডার দিয়ে দিয়েছি। তো এখন আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের জন্য খাবারগুলো রেডি করতেছিল। খাবারগুলো খুবই সুন্দর করে সাজিয়েছে, একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও চাইলে এরকম বাসে এসে বাচ্চাদেরকে নিয়ে এসে ঘুরে যেতে পারবেন, খুবই ভালো লাগে। তো আমাদের খাবারটা এসে গিয়েছে, এখন আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নেব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিন। তো দোয়া করবেন, যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে নতুন কোনো ভিডিও উপহার দিতে পারি মতো। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়াও শেষ। এখন আবারও একটু বার্মিজ মার্কেটের মধ্যে একটু ঘোরাঘুরি করব। এখানে জিনিসপত্র সবগুলো অনেক বেশি দাম ছিল, তাই এখান থেকে কিছু কিছু কেনাকাটা করলেও বেশি কিছু কেনাকাটা করব না, কারণ বেশি বেশি দাম ছিল। তো অল্প স্বল্প কেনাকাটা করব, যখন আসছি তো একটু একটু হলেও নিয়ে নিতে হবে, এই জন্য টুকিটাকি কিছু নিয়ে নিব। শামুকের জিনিসগুলো তো দেখতে খুবই সুন্দর লাগে, এই জন্য একটু একটু শামুকের জিনিস হলেও নিয়ে নেব। তো দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর করে নৌকা বানিয়েছে, অনেক সুন্দর করে আয়না বানিয়েছে। আর হচ্ছে এখানে সুন্দর সুন্দর ক্যাপ বিক্রি করতেছিল। আমার মেয়েরা তো ক্যাপগুলো দেখে একদম মাথার উপর দিয়ে একটু দেখতেছিল, দেখতে কেমন লাগে। বাচ্চাদের খেলনা, বিভিন্ন কিছুর দোকান এখানে আছে, কিন্তু একটু দাম হলেও জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর এবং দেখতে খুবই ভালো লাগে। তো চাইলে নিয়ে নিতে পারবেন, দাম হলেও বাচ্চাদের তো কোনো দামের কোনো ইয়া থাকে না, তো চাইলে নিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমাদের ঘোরাঘুরিও শেষ, সবগুলো দেখাও শেষ। তো টুকিটাকি যা নেওয়ার এগুলোও নেওয়া শেষ। এখন আমরা বাসার মধ্যে চলে যাব। তো বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো এখানে আরও আছে খেলনা, আর হচ্ছে দোলনা, আর নৌকা দিয়ে দোলনা বানিয়েছে। তো সবাই নাগরদোলার মধ্যে দোলাদুলি করতেছিল। তো আমরা এখন একটা গাড়িতে উঠে যাচ্ছি চলে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্তেছেন আমরা গাড়ির মধ্যে উঠে গিয়েছি। আর এতটুকুর মধ্যে সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।